আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে ফ্যানটি দেখছেন এটা হলো rechargeable একটা মিনি চার্জার ফ্যান। তো এই ফ্যানটাতে সুইচ অন করলে কেন চলতেছে না সেটাই আজকে আপনাদের সামনে খুলে ঠিক করে দেখাবো। তো চলুন, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা সর্বপ্রথম এভাবে টান দিলে খোলা যায়, লক সিস্টেম যেহেতু এটার দুই সাইডে দুইটা লক দিয়ে আটকানো থাকে, এই যে এখানে একটা লক আর পিছনে একটা লক। আমরা এখন এই লকটাকে চাপ দিয়ে এটাকে আনতে খোলার চেষ্টা করব। খুলে নিয়ে
একটা টুইজার দিয়ে হালকা করে চা টান দিলে এটা কিন্তু সুন্দর করে অনায়াসে খুলে হাতে চলে আসবে, ঠিক আছে। তো এরপর যে আমি এটাকে খুলে নিলাম, আমি সর্বপ্রথম এখানে যে সুইচটা আছে সুইচটাকে চেক করব, সুইচটার কানেকশন ঠিকঠাক পাইতেছে কিনা। আমি যেটা দেখলাম সুইচটার কানেকশন একশো একশো আছে। এখন আমরা মোটরটা দেখবো, মোটরটার কোনো সমস্যা আছে কিনা। মোটরটা আমরা দেখতে না দেখতে আমরা এখানে একটা প্রবলেম পাইছি, এই মোটরের গোড়ায় পজিটিভ নেগেটিভ যে দুইটা জ্বালাই থাকে, দুইটা জ্বালাই কিন্তু খোলা, একটা জ্বালাই খোলা নীল কালারটা, আর একটা লাগানো আছে মনে হয়। তো আমি এটা টেস্ট করার জন্য এভাবে লাগিয়ে দেখবো। হ্যাঁ, আশা করি আমার এটা এইভাবে শুধু এখানে লাগিয়ে দিলে কাজটা কমপ্লিট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি আমি আপনাদের সামনে কাজটা করতেছি। এখান থেকে যেই তারটা খুলে গেছে এই তারটাকে শুধু আমরা এখানে জাস্ট লাগিয়ে দিব। আমার কাজটা এতটুকুই। তো এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু সাধারণত এরকম প্রবলেম হয়ে থাকে, এটা আপনাদেরকে সাধারণ বেসিক একটা ধারণা দিলাম। সামনে আরও ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আসতেছি, কীভাবে চার্জার ফ্যান, মোটর, আইপিএস, তার পরবর্তীতে রুম হিটার সব কিছুর ভিডিও আমি সামনে নিয়ে আসতেছি। তো আমার এইরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন। তো আমার কাজ মোটামুটি শেষ। তো এখন আবার আমরা একটা চেক দেওয়ার পালা, চেক দিয়ে দেখে নিব এটা আমাদের চলে কিনা। এর আগে সুইচটাকে কানেকশন করে নিই, হ্যাঁ ঠিক আছে। এখন এটাকে শুধু আমরা উপরে যে পাটটা আছে পাটটা দিয়ে সেটিং করে নেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।